তাহমিদা আজরাহ্। আবৃত্তি করছি প্রভাতী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খুলো, খুকুমণি ওঠো রে। ওই ডাকে জুঁই শাক, ফুল কি ছোট রে। খুলি হাল, তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আর সে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ধন্যবাদ। আমি তাহমিদা আজরাহ্, আমি একটা ছড়া বলবো। আয়রে পাখির লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকা রে মোর ঘুম পাড়াবি। আসসালামু আলাইকুম, আমি তাহমিদা আজরাহ্। আবৃত্তি করছি এমন যদি হতো, লিখেছেন সুকুমার বড়ুয়া। এমন যদি হতো, ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো, নানান রঙের ফুলের পরে বসে যেতাম চুপটি করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি তাহমিদা আজরাহ্। কানা বগীর ছা, খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। একটা যদি পাই, অমনি ধরে গাপুস গুপুস খাই। ধন্যবাদ।